হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকের যে ভিডিওটার মেন টপিক হতে চলেছে সেটা হচ্ছে যে recruitment to the post of constable and lady constable in Kolkata police. এই যে রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টে তোমাদের এক্সামের টার্গেট মার্কস কত রাখা উচিত, মক টেস্টে তোমাদের কেমন নাম্বার তোলা উচিত, তার সঙ্গে আমাদের যে মক টেস্ট রয়েছে সেটা ফুল রিভিউ তোমাদেরকে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো। আশা করছি এই ভিডিওটা দেখে তোমার অনেকটাই হেল্প হবে, কারণ এক্সাম কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। তাই প্রত্যেককে এখন থেকে কিন্তু সিরিয়াস হয়ে যাও, বি প্রিপেয়ার এবং প্র্যাকটিস করতে থাকো। প্রথমত দেখো, তোমাদের recruitment to the post of constable and lady কনস্টেবলের কথা আমি বলে দিই যে তোমাদের রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সি এবার রয়েছে সেটা কিন্তু 3000 মতন ভ্যাকেন্সি, 3000 প্লাস এরকম রয়েছে, ঠিক আছে। তো এই রিক্রুটমেন্টটা স্বাভাবিক যে আগের বার থেকে কিন্তু কাট অফ কম যাবে, মানে আগের রিক্রুটমেন্টে যে হারে কাট অফটা গিয়েছিল, মানে আনএক্সপেক্টেড একদম, মানে মানুষ ভাবতেই পারেনি, তো সেই রকম এবারটা আর হবে না। আশা করছি এবার অনেকটাই তোমরা কম দেখতে পাবে এবং তোমাদের মানে ধারণার মধ্যে বা বলতে পারো সাধ্যের মধ্যেই নাম্বারটা থাকবে। বাট তার জন্য কিন্তু তোমাদের দরকার বেশি করে প্র্যাকটিস করা, ঠিক আছে। এবং দেখো, প্র্যাকটিস সেট যদি আমি তোমাদেরকে বলি যে প্র্যাকটিস সেটে বা মক টেস্টে তোমাদের কেমন নাম্বার আসতে হবে সেটা নিয়ে যদি বলি, তাহলে তোমাদের একটা কথা আমি বলেছি, দেখো প্র্যাকটিস সেট বা তোমাদের মক টেস্টে যেমন নাম্বার বলতে গেলে তোমাদের প্রত্যেকটা প্র্যাকটিস সেট তুমি যারই করো না কেন, যে পাবলিকেশনসের করো, যেখান থেকে নাও না কেন, তার বিভিন্ন লেভেল থাকে। প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু একই হার্ড লেভেল হয় না, একই লো লেভেল হয় না, প্রত্যেকটা প্র্যাকটিস সেটের একটু আলাদা লেভেল আছে। আমি মনে করি যে একটা মডারেট লেভেলের প্র্যাকটিস সেটই তোমার জন্য বেস্ট হবে, কারণ যদি তুমি ইজি জিনিসগুলো করে যাও আর ওখানে গিয়ে এক ঘন্টার মধ্যে যদি তোমাকে এমন কিছু দিয়ে দেয় যেগুলো তোমার মানে বলতে পারো যে আয়ত্তের বাইরে রয়েছে, একটু ঘুরিয়ে দিল, একটু বড় কিছু করে দিল, তখন কিন্তু সমস্যায় পড়ে যাবে। তো সেই জন্যে আমি মনে করি একটু মডারেট জিনিস করে যাও, তাতে তোমার মেন্সের জন্য কাজে লেগে যায়, WBP সামনে রয়েছে তার জন্যও কাজে লাগে এবং প্রিলিতে লাগবেই, ঠিক আছে। তো আমাদের মক টেস্ট যেটা রয়েছে সেই মক টেস্টটা 20টা ফুল মক টেস্ট এবং তার সঙ্গে যেহেতু আমাদের মক টেস্টটা মডারেট করা হয়েছে তাই প্রত্যেকটা মক টেস্টের কিন্তু তোমাদের অ্যান্সার কি ফুল 100 নম্বরের অ্যান্সার কি তোমরা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে তোমরা কিন্তু অঙ্ক এবং জিআইয়ের জন্য যে সলিউশন, যে সলভ, সেটাও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো চলো আমরা একটু দেখিয়ে দিই আমাদের মক টেস্টটা কেমন আছে, তারপর তোমাদের একটা টার্গেট মার্কসও আমি বলে দেবো। তোমাদের সামনেই কিন্তু রয়েছে suggestive KP prelims mock test 2024। এখানে সাজেস্টিভ কথাটা কেন লেখা রয়েছে সেটা কিন্তু পাশে তোমাদেরকে দেখাচ্ছি। বিগত আমরা যতগুলো মক টেস্ট বা যে কোনো স্টাডি মেটেরিয়াল আমরা বের করেছি সেখান থেকে 110% স্টুডেন্টদের কিন্তু হেল্প হয়েছে। তারা যে টাকাটা দিয়ে জিনিসটা নিয়েছিল সেটা কিন্তু 100% তার বেনিফিটটা তারা পেয়েছে, যার প্রমাণ কিন্তু আমাদের এই প্লেলিস্টে রয়েছে। তোমরা অবশ্যই যদি চাও আমাদের চ্যানেলে এই প্লেলিস্ট গিয়ে প্রত্যেকটা ভিডিও চেক করে আসতে পারো, একদম প্রমাণ সহ সেখানে রয়েছে। এবার চলে আসি এই মক টেস্টের মধ্যে তোমরা কী কী পাচ্ছ। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে জিকে 40টা কোশ্চেন যার নাম্বার 40, ম্যাথ পেয়ে যাবে, জিআই পেয়ে যাবে এবং টোটাল তোমাদের 100টা কোশ্চেন যার কিন্তু 100 মার্কস নাম্বার থাকছে, ওকে। এবং এই যে মক টেস্ট আমাদের যারা নিচ্ছ তাদের যে কাট অফ বা মানে একটা টার্গেট মার্ক বলতে পারো যে কেমন নাম্বার তোমাকে এই মক টেস্টে তুলতে হবে সেটাও বলে দেবো, হ্যাঁ। তো দেখো, এর পরবর্তী তোমরা যদি একটুখানি নিচে চলে আসো তাহলে কিন্তু আরও অনেক কিছু দেখতে পাবে। তোমরা এখানে মক টেস্টের ব্যাপারটা জানতে চাইবে, তার আগে তোমাদের বলে দিই, অবশ্যই কিন্তু তোমরা এই মক টেস্টটা কেউ কোনো জায়গায় আমাদের অনুমতি ছাড়া কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো বন্ধুবান্ধবকে শেয়ার করবে না। কপিরাইট নাম্বারটা এখানে দেখতে পাচ্ছ তোমরা রয়েছে, আমি বারবার করে বলে দিচ্ছি, এবার এরপরে তোমাদের ইচ্ছা, আমি তোমাদেরকে ওয়ার্নিং যেটা দেওয়ার আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
পরবর্তী দেখো তোমরা একটুখানি নিচের দিকে যদি চলে আসো তাহলে কিন্তু এখানে দেখতে পাবে প্রথম মক টেস্টটা তোমাদের স্টার্ট হচ্ছে। ওকে, তার আগে তোমরা দেখবে এই আগের পেজটা কিন্তু এখানে রয়েছে, দেখো ম্যাথ জিআই সলভের জন্য এই লিঙ্কে জয়েন করো, ঠিক আছে। তোমরা যদি এই যে কিউআর কোড রয়েছে এই কিউআর কোডে তোমরা ক্লিক করবে বা স্ক্যান করবে, যাই করো না কেন, সেখানে গেলেই কিন্তু তোমরা আমাদের সলভের যে গ্রুপ, যে গ্রুপের মধ্যে আমরা পেড গ্রুপ, প্রাইভেট গ্রুপ, যেখানে টোটাল 20টা মক টেস্টের সলভ দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হতে পারবে। হ্যাঁ, এর ওপর দিকে চলে আসো, তোমরা এখানে কিন্তু আমাদের ইউটিউব রয়েছে, টেলিগ্রাম রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো ইচ্ছা হলে। পরবর্তী তোমরা চলে আসো, এখানে দেখতে পাচ্ছ Kolkata police mock test 1। Okay, এই মক টেস্ট 1-এর মধ্যে দেখবে এটা কিন্তু প্রিলিমসের মক টেস্ট। এখান থেকে এই মক টেস্ট যেগুলো রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ মিক্সড আকারে দেওয়া রয়েছে, কোনো রকম পরপর কিন্তু জিনিস নেই। দেখতে পাচ্ছ তুমি এখানটায় ভালো করে যদি দেখো, এখানে দেখো এখানে অঙ্ক রয়েছে, এখানে অঙ্ক রয়েছে, আবার একটু নিচে চলে আসো, দেখো তারপরে কিন্তু একটা জিকে রয়েছে। ওকে, এইভাবে তোমাদের কিন্তু মিক্সড মক টেস্ট করা হয়েছে, কারণ পরীক্ষার সময় তোমাদের মিক্সড কোশ্চেন আসে, একটা অঙ্ক একটা জিআই দিয়ে দিল, একটা জিকে দিয়ে দিল, এইভাবে কিন্তু আসে। ওকে, তো এইভাবে তোমাদের করা হয়েছে মক টেস্ট। মক টেস্টে যখনই তোমরা দেখবে 100টা কোশ্চেন্স এখানে যখন এন্ড হয়ে যাচ্ছে, একদম নিচের দিকে চলে আসবে একটুখানি, তাহলে কিন্তু দেখতে পাবে এখানে যখনই তোমাদের 100টা কোশ্চেন্স, এই দেখো এখানে 100 কোশ্চেন শেষ হচ্ছে, শেষ হয়ে গেল। এর পরবর্তীতে তোমরা যদি একটা ভালো জিনিস লক্ষ্য করে দেখো, আমরা কিন্তু এখানে দেখো তোমাদের কিন্তু যে এই যে ছবি যেগুলো রয়েছে, মানে যে জিআইগুলো তোমাদের রয়েছে সেই জিআইগুলো কিন্তু এখানে দিয়েছি, যাতে করে কি পরীক্ষার সময় তোমাদের ইজি লাগে জিনিসগুলো। হ্যাঁ, একটুখানি নিচে চলে আসবে, এখানে দেখো ফুল মক টেস্টে তুমি তোমাকে অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এই যে 1 থেকে দেখতে পাচ্ছ 100 অবধি একদম মক টেস্টের অ্যান্সার কি দেওয়া রয়েছে। তো এইভাবেই তোমাদের কিন্তু টোটাল 169টা পৃষ্ঠা রয়েছে টোটালের মধ্যে। ওকে, এবং তোমাদের মক টেস্ট সংখ্যা কিন্তু টোটাল 20টি। ওকে, 20টি মক টেস্ট রয়েছে। এবার অনেকে প্রশ্ন করবে যে স্যার সলভ কেমন করে দেওয়া হয়েছে, সলভটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলো মক টেস্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো কেমন রয়েছে এবং কী রয়েছে। এই মক টেস্টের যদি আমি তোমার টার্গেট মার্কস বলে দিই, যতটা আমি ফিডব্যাক স্টুডেন্টদের কাছ থেকে পেয়েছি, তুমি যদি ইউআর ক্যান্ডিডেট হয়ে থাকো, আমি বলছি প্রিলিমসের জন্য তুমি যদি মোটামুটি 50 থেকে 55 নাম্বার তুলতে পারো এই মক টেস্টে, তাহলে আমি বলবো যে খুব সুন্দর নাম্বার আছে, তুমি চোখ বন্ধ করে প্রিলিমস পাস করবে, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে। যত কাটাবি যাক তুমি পাস করতে পারবে। একদম লাস্টেই চলে আসলে এই যে আমাদের 20টি মক টেস্ট কিন্তু এরপরে শেষ হয়ে যাচ্ছে। ওকে, এখানে গিয়ে এই যে 20 নম্বর মক টেস্ট অ্যান্সার কি দেওয়া রয়েছে শেষ। এবার সলভ একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ kp প্রিলিমসে এটা 3 নম্বর মক টেস্ট, এর আগে 1 2 রয়েছে। হ্যাঁ, অনেকগুলো মক টেস্টই, মানে প্রত্যেকটা মক টেস্ট 20টা মক টেস্টে ফুল অ্যান্সার কিন্তু দেওয়া রয়েছে, মানে সলভ দেওয়া রয়েছে। ওকে, এই মক টেস্টটা যদি দেখো তুমি ম্যাথ জিআই কিন্তু ফুল সলভ করে দেওয়া হয়েছে। এখানে একটা জিনিস ভালো, এখানে শর্ট ট্রিক্সের মাধ্যমে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু অঙ্ক একটু ডিটেল করে দেওয়া হয়েছে, যাতে যারা একদম নতুন রয়েছে, যারা বুঝতে কম পারছো, তারাও কিন্তু খুব সহজেই এই জিনিসগুলো বুঝে যাবে। তোমার যেখানে প্রবলেম হবে তুমি জাস্ট এই সলভ বের করে সেই সলভটাকে দেখে নেবে। ওকে, এইভাবে দেখছো 122টা পেজে তোমার টোটাল 20টি মক টেস্টের সলভ একদম সলিউশন সুন্দরভাবে তোমাকে দেওয়া রয়েছে। কোনো রকমের বুঝতে অসুবিধা হলে তো আমি রয়েছি, কোনো সমস্যা কিছু নেই। তো আমি প্রত্যেককে একটা কথাই বলবো, দেখো তোমাদের প্র্যাকটিস তো করতেই হবে এবং দেখো প্র্যাকটিস করার জন্য মক টেস্ট দরকার আছে। তো আমি একটা কথা বলবো, যে কোনো মক টেস্ট তুমি নিও না, কারণ হচ্ছে মক টেস্ট এমন হেল্প তোমাকে করে পরীক্ষার সময় তুমি ধারণা করতে পারবে না। ধরে নাও আজকে তুমি মক টেস্ট দিচ্ছ, পরীক্ষার দুদিন আগের কথা বলছি আমি, ধরে নাও সাপোজ তুমি একটা মক টেস্ট দিচ্ছ যেখানে তুমি 5টা এমন অঙ্ক করলে যে 5টা অঙ্ক হুবহু টাইপ পরীক্ষার সময় চলে এসছে। এবার তুমি বলো যে তোমার মক টেস্টটা কতটা তোমাকে হেল্প করে। মক টেস্ট শুধুমাত্র যে হাতের স্পিড বাড়ার জন্য বা প্র্যাকটিসের জন্য নয়, মক টেস্ট কিন্তু সাজেশনের জন্য, কমনের জন্য, ঠিক আছে, যাতে অঙ্ক জিআই টাইপগুলো তুমি হুবহু এখান থেকে কমন পেতে পারো। তো প্রত্যেককে আমি বলবো, দেখো এত কিছু বলার পরেও তোমাকে একটাই কথা বলবো, নেওয়া না নেওয়া তোমার উপর ডিপেন্ড করছে। আরও মক টেস্ট অনেক রয়েছে, তুমি যদি দেখতে চাও চারিদিকে অনেক কিছু মক টেস্ট আছে, এবার তোমার ইচ্ছা তুমি কোনটা নেবে। বাট যদি আমাদের নাও, আমি এইটুকু তোমাকে গ্যারেন্টি দেবো যে আজকে তুমি যদি এর দামটা আমরা রেখেছি কিন্তু মাত্র 65, ঠিক আছে, আর রুপিস। তো এই 65 রুপিস যদি তুমি নাও, আমি তোমাকে এইটুকু গ্যারেন্টি দেবো যে এটা তোমার কোনোদিনও মনে হবে না যে আমি টাকাটা শুধু শুধু দিলাম। ওকে, তো যারা যারা নিয়েছে অলরেডি তারা ভালো ফিডব্যাক দেয়, আমি যার জন্য সেই ভরসাতে তোমাদেরকে এই কথাগুলো বলতে পারি। তো অবশ্যই প্রত্যেককে বলবো যে যারা যারা নিতে চাইছো ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, অথবা আমাদের WhatsApp number দেখতে পাচ্ছ, এই WhatsApp নাম্বারে অথবা ডিসক্রিপশানে গিয়ে লিঙ্ক আমাকে WhatsApp করে দেবে, আমি তোমাদেরকে ডিটেল প্রসেসটা জানিয়ে দেবো যে কীভাবে নিতে হবে। ওকে, এবং তার সঙ্গে একটা কথা বলি, ভিডিওটা আজকে একটু লম্বা হয়ে গেল, তো কেউ কিছু মনে করো না, আজকে ভিডিওটা একটু রিভিউ তোমাদেরকে দিয়ে দিলাম যে আমাদের মক টেস্টটা অ্যাকচুয়াল কেমন ছিল। ওকে, তো তোমরা নিতে পারো, সামনে তোমাদের kp কনস্টেবলের এক্সাম রয়েছে। এবং তার সঙ্গে একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের যে kp কনস্টেবলের টার্গেট করতে হবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি যদি ইউআর ক্যান্ডিডেট হও, আমি বলছি দেখো ভাই, যদি প্রিলির কথা বলো, অ্যাপ্রক্সিমেট তুমি 50+ টার্গেট করে রাখো, কারণ প্রিলিসে যেহেতু ভ্যাকেন্সিও মোটামুটি দেখো তুলনামূলক তো কমই, WBP থেকে কম ভ্যাকেন্সি, তো সেই তুলনামূলক আমি তোমাদের বলছি যে 50 মতন, 50+ তুমি টার্গেট করে চলো, হ্যাঁ, তাহলে দেখবে প্রিলিমসটা পাস করে গেছো। আশা করছি আজকে ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটাকে কেউ খারাপভাবে বা আমি রিভিউ দিচ্ছি এইসব ভেবে নিও না, তোমাদের হেল্পের জন্যই করা, তুমি অন্য কোথাও থেকে নিতে, আমি তোমাদের হেল্প করতে পারছি তার জন্য আমি তোমাকে দেখাচ্ছি, এবার বাকিটা তোমার উপর নির্ভর করছে, তাই না? ব্যাস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই প্রত্যেকে একটা লাইক করে দেবে এবং একটু করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।